হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। উড়িষ্যার আর এক অক্ষয় অমর কীর্তি lingaraj মন্দির, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। lingaraj মন্দির ভুবনেশ্বরের প্রাণকেন্দ্র এবং অবশ্যই একটি দ্রষ্টব্য স্থান। উড়িষ্যার ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির হলো এই lingaraj মন্দির। এখানে এসেই আপনারা প্রথমে পার্কিংয়ে গাড়ি রেখে এবং সেখানে জুতোগুলি রেখে দেবেন, তারপর খালি পায়ে মন্দিরে আসবেন এবং দেবতার দর্শন করবেন। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, তবে দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত ভগবানকে ভোগ নিবেদন করা হয়, তাই এই সময়টি মন্দির বন্ধ থাকে। বাকি সময়টিতে আপনারা কিন্তু অনায়াসেই দেবতার দর্শন করতে পারেন। বিশ্বাস করা হয় এই মন্দিরের নিচে দিয়ে, গর্ভগৃহের নিচে দিয়ে এক নদী প্রবাহিত হয়েছে, আর এই যে সরোবর, এই সরোবরের জল খুবই পবিত্র। এখানে স্নান করলে মানুষের অনেক রোগ মুক্তি ঘটে। এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন লিঙ্গরাজ, অর্থাৎ ভগবান শিব। তবে এখানে শিব এবং বিষ্ণু দুজনকে হরিহর রূপে পূজা করা হয়। এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল গেট, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল নিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না, তাই ভিতরের ছবি বা ভিডিও করা যায় না। মন্দিরটি সোমবংশী রাজত্বকালে নির্মিত হয়েছিল এবং এটি কলিঙ্গ স্থাপত্য রীতিতে নির্মিত। মন্দিরটি দেউল শৈলীতে নির্মিত, যার চারটি ভাগ রয়েছে, যথা বিমান, জগমোহন, নাট মন্দির ও ভোগ মণ্ডপ। কেন্দ্রীয় মিনারটি 180 ফুট উঁচু। ভুবনেশ্বরকে একাম্রক্ষেত্রও বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী মন্দিরটি প্রথমে একটি আম গাছের নিচে অবস্থিত ছিল। 11 শতকের শেষ দিকে এই মন্দির নির্মাণ শুরু হয়, শেষ হয়। ধরা হয় এটি যযাতি কর্তৃক নির্মিত, তবে দ্বিমত আছে, অনেকে ললাট ইন্দ্রকিশোরীকেও এর নির্মাতা হিসেবে ধরেন। মন্দিরটি পূর্বমুখী এবং চুনা পাথরে নির্মিত। ভুবনেশ্বরের যদি বেড়াতে আসেন অবশ্যই এই মন্দির দর্শন করবেন এবং শিবরাত্রিতে মহা ধুমধাম করে এখানে পুজো হয়। এই মন্দিরের দেওয়ালে এক ইঞ্চিও দেখতে পাওয়া যাবে না যেখানে অলঙ্করণ করা নেই। সব মিলিয়ে এই মন্দির এক কথায় অনবদ্য, অমর এক কীর্তি। বহু প্রাচীন এই মন্দির অবশ্যই আপনাদের দ্রষ্টব্য স্থানের মধ্যে একটি হওয়া উচিত। ভালো থাকবেন সবাই। আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।